এটি কত?
সেই সাইজের চিংড়ি মাছ
ওটি তাহলে কত? ওটি 1200। ভাই পদ্মার বিশাল বড় রিঠা মাছ, প্রায় 3.5 কেজি ওজন হতে পারে আর কি, আইডিয়া করলাম, ঠিক আছে?
3.5 কেজি ওজন হবে।
বিশাল বড়
কত টাকা দাম উঠছে মোটামুটি ভাই?
ভাই, ৯৫০০ টাকা আগে কেনা হয়েছে।
৯৫০০ টাকা।
দেখি তো এই দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আনুমানিক কয় কেজি হবে ভাই?
আনুমানিক ভাই 3.5 কেজি ভাই। দাদার বয়সে দেখি নাই, এই দাদার বয়সে এই যে প্রথম দেখলাম এত বড় রিঠা মাছ।
এই যে এখন বিশাল বড় সাইজের রিঠা মাছ আসলো, দেখানোর চেষ্টা করি কত টাকা বিক্রি হয়।
৫০০০, ৫০০০,
৮০০০ টাকা নিলাম উঠলো মাছটা।
দাদার বয়সে দেখি নাই এত বড় রিঠা মাছ।
৯৫০০ টাকা বিক্রি হলো। বিশাল বড় সাইজের মাছটি। এ গোপাল দা ওই জায়গায় যান, তারপরে নিন, ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান।
বিশাল বড় রিঠা মাছ কিনলো আজকে, একটা রিঠাটা ধরুন
দেখেন সেই সাইজের একটা রিঠা মাছ কিনে নিয়ে আসছিল ভাই।
গোপাল কাকাই না?
হ্যাঁ একদম কঠিন বড় সাইজ, কঠিন সাইজের।
গোপাল চাচাই কিনছে ডন, কিনছে ডন। গোপাল চাচা আজকে ডন কিনছে।
এই যে দেখেন,
হ্যাঁ না, আপনি কিনতে পারবেন।
এটা কিনে নিছে, কিনছে ওনারা কিনছে। তো ৯০০০
এই মাত্র কিনে আনলো ডন,
কত জানি হলো ভাই? ৯০০০, ৯৫০০, ৯৫০০। হ্যাঁ ৯৫০০ টাকা দেয় এই মাছটা কিনছে।
বিশাল বড় ডন। ভাই ইঠেন ইঠেন সারা ভিডিও। 47, 47, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 49, 49, 49, 49, 49, ৫০০০ কিনা? 49, 49, 49, 49, ৫০০০, ৫০০০, ৫০০০, ৫০০০, ৫১০০, ৫১০০, ৫২০০, ৫১০০, ৫২০০, ৫৩০০, ৫২০০ ডবল, ৫২০০, ৫২০০, ৫২০০, ৫২০০, ৫২০০, ৫২০০, ৫২০০, ৫২০০ রাইট।
৫২০০ টাকা, ৫২০০ টাকা বিক্রি হলো।
ভাই কত? ভাই কত?
গ্রাম
বই গেল বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
25 3000 টাকা 3000 3200 3200 3500 3500 3500 3600 3600 3700 3700 3700 কমাই ধরেন 3700 ডবল 3800 3800 3800 8 ডবল 3800 3800 3800 3800 3800 3800 38 ডবল 39 কিরা আর 4000 4000 4000 4000 4000 4100 4100 4100 4100 4100 4100 4100 42 4200 4200।
বই গেল বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের। বই গেল বাইকের বড় বই গেল বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের। বই গেল বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
এবার গোপাল কাকা ডাক। 4200 4300 4300
4200 টাকা নিলাম চলতেছে।
বই গেল বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের।
4300 4300 4300 4300 4300 4300 4300 4300 4300 44 44 4300 4300 4300 4300।
4400 টাকায় বিক্রি হলো। চলেন আমরা ওই দিকে দেখি কেমন দামে মাছগুলি বিক্রি হয়।
ঢাকার বাজার মাছ বেচা বড় বড় বাঘ কিনবে।
38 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 3800 3800 3800 3800 3800 3800 3800 পাকা 3800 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 3900 পাকা 3900 3900 4000 4000 4000 4000 4 পাকা 4 41 41 41 41 41 41 41 41 কোটি আমাগো 41 42 42 42 42 পাকা 42 4200 4200 4200 4200 4200 4200 4200 4200 পাকা 4200 4200 4200 4200 4200। সর এরা তো ভালোই দেখবে। 4200 অকর উঠে উপরে উঠাই দাও। হ্যাঁ 4200 মিলাই দিলাম। 4200 4200 4200 42 পাকা 4200 4200 4200 4200 4200 4200 4200 4200 I 4200 4200 4200 run. আর 4200 কার মাছ ওটা? আইগো আইগো 4200 না কম দিস আজকে, কম দিস না, ক্যাশ ক্যাশ লাগছে, কম দিস না আজকে, ক্যাশ ক্যাশ লাগছে এমনি, ক্যাশ কম দিস না। আইগো পাকা 1600 1650।
টাকা, 800 টাকা, 250, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা। ডান হয় দাদা 3000।
৩০০০ টাকা নিলাম।
এই শাহজাহান লেখসানে
কতক্ষণ? হয় 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 1400, 15 টাকা, 16 টাকা, 1600, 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 16 টাকা, 16 টান। হয় 1500। হয় কতক্ষণ? হয় 800 টাকা, 800, 900 টাকা, 1000, 11 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1300 টাকা, 1300, 14 টাকা, 1400, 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 14 টাকা, 14 টান।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এটা কার রে মাছ কার? আনিসবার কটা? কতক্ষণ? ওই এই যে এটা রাখো, আর টাকা নাই। কোন 2000, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600 পিস আগে ভাই, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 800 টাকা, 250, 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 800 টাকা, 8 টাকা। হয় 2700, 2700। ভাই সব মাছ এক দাগ করে একজনের মাছ নাই কত?
1100, পাকা 1000, বেলা উঠাইছো পাকা 1000, পাকা 1000 একটা, 1050 ওটা, পাকা 100 টাকা, 1100, পাকা 100 টাকা, এই যে এটা ওটা, এটা ওটা, 1150, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1250।
তোর নাই রে দোষ নাকি?
হ্যাঁ 1 2 3 4 5 হয়েছে। পাকা কত? পাকা 12,000 টাকা ধর, পাকা সন্ধ্যে দে, পাকা 1250, পাকা 1215 টাকা, পাকা 1250, পাকা বারো পনেরো 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, এটা মাস্কার 1300, 1300 টাকা বাইটে গেলেন, 1300 টাকা, 1350, 1350, 1350, 1350, 1400 টাকা, 1350, 1400 টাকা, 1400 টাকা, দেন টাকা দেন, 1350 টাকা ভাই, ধরেন ধরেন। পাকা 300, পাকা 300, পাকা 300 টাকা, পাকা 350, 400 টাকা, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 500 টাকা, 450, 500 টাকা, 450 টাকা দেন ভাই। এই মাছ 450 টাকা গেল। পাকা 600, পাকা 600 টাকা, পাকা 650, 50 দিয়ে গেলাম, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 750, পাকা 800, পাকা 800 টাকা 50, পাকা 900 টাকা, পাকা 900 টাকা।
টাকা 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা। আগের মাছটা কেন ডাকলো? দেওয়াস না তুই? হ্যাঁ,
এটা কত?
কে হেন থেকে ডাকছে মাছ তেরা খাওয়া ডাক দেই নি বুদাই আমি।
ডাকতে তো হেন থেকেই এগারো পাকাতে
আগের মানুষ এই পাই না। হ্যাঁ, কে 11 ফাঁকা?
যে দিছে এর 12 12 12 পাকা দিছা।
ওটা কত বেচছিলাম? কতক্ষণ? এটা কার আপনি? হয় কতক্ষণ?
একটা তাহলে আর এটি কত?
ভাই এটা দেখি তো,
ওটি
সেই সাইজের চিংড়ি মাছ।
ওটি ওটি তাহলে কত? ওটি 1200।
দেখছেন অবস্থা, কত বড় সাইজের চিংড়ি। কত কত কইতেছে দাম?
হ্যাঁ, 1900 কই গেল।
কত কইতেছে? 1900 টাকা কইতেছে। দেখেন
1900।
এইভাবে কিন্তু আপনারা মাছ কিনতে পারবেন। এই যেরকম ভাবে আসে ওনারা মাইরে মাছ ধরে নিয়ে আসে। গাড়ি দেন গা, বুঝছি, গাড়ি দিলে কি আসেন আমরা গ্রামের দিকে যাই, নদীর পাড়ে দিকে। আপনারা ভিজাইলাম ভাই, আইসিনি গুড়া মাছ তো খালি চিংড়ি চিংড়ি। এই যে দেখেন পাইলে
এই নিলয়, এই নিলয়, আমি ঠান্ডা মাথায় বোঝাই খেতে পারবো।